কিছু করবে না, ধরো ধরো, তুমি ধরো, কাছে গিয়ে ধরো। হ্যাঁ ধরো, খুলে নাও, খুলে নাও, খুলে উঠবে, খুলে নিতে পারো।
এই বাই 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 বাই, দাঁড়া দাঁড়া, আমার লক্ষ্মী ভাই, আমি তোর কিচ্ছু করতাম না।
হ্যাঁ হ্যাঁ, খুলে নাও, খুলে নাও, খুলে নাও,
ছাগল না তো। এই তো।
খুলে নিতে পারো।
দাঁড়া। পুচু মুচু।
যা, তুইও যা, তুইও যা, ভিডিওর মধ্যে উঠবে না।
এদিকে বসে যাইবো। কই যাইবা?
একটু সামনের দিকে যাই, চল সামনে চল।
আমি লাগবে পরে গাছ হয়ে যাবো।
সামনে যাই, হ্যাঁ।
আমা আমি ভিডিও করতে।
আচ্ছা তাহলে তুমি ভিডিও।
হুম, let's go.
যাও সামনে যাও। হ্যাঁ, কি সুন্দর সুন্দর মাটি, এগুলো দেখতে ভালো লাগে রে, বিরাট ভালো লাগে আমার, অনেক ভালো লাগে। এই যে এগুলা দিয়ে আমরা কত খেলছি। এই যে, এই যে, এই যে দেখ, এই যে, এই যে, এইটা, এইটা, হ্যাঁ।
এই হাওরে এসে ছোটোবেলার কথা অনেক মনে পড়ছে। তো ছোটোবেলায় এই গাছ থেকে এরকমভাবে আমরা ছিঁড়ে নিয়ে খেলা করছি, খুব মনে পড়ছে দেখে আমার মেয়েকে দেখালাম তো কিভাবে এগুলা দিয়ে খেলেছি।
যাও সামনে যাও।